হ্যালো, সুপ্রভাত সবাইকে। আজকে আমি, আয়েশা আর ভাই, আয়েশার একটা ভাগ্নে, আমরা সবাই মিলে শপিং করতে যাচ্ছি। সো পুরো ভিডিওটা দেখা যাক, ওকে?
তারপর টোটো নিয়ে ভাইয়ের আমি মিলে চলে গেছিলাম। আর ওই পাশটা হচ্ছে একটা মহাদেবের মন্দির, এটা দেখালাম। আর আমি তো নিজেকে নিয়ে একটুকু ভিডিও করছিলাম। তারপর আয়েশা আর আয়েশার বোনপো উঠলো টোটোর মধ্যে। আমি তো রাস্তার ভিডিও করতে করতে যাচ্ছিলাম, কারণ রাস্তার পাশে যেসব গাছপালা বাড়িঘর থাকে না, এগুলো আমার ক্যাপচার করতে খুবই ভালো লাগে, কিন্তু এগুলো তো ক্যাপচার করা যাবে না, তাই ভিডিওর মাধ্যমেই রাখলাম। একটা আলাদা একটা ব্যাপার আছে। আর এই বাড়িটার না আমার খুবই ভালো লাগতো। আগে যখন বাসে করে বোলপুর আসতাম কোনো কারণে, তখন দূর থেকে ভাবতাম যে আর কিছুক্ষণ পর হয়তো সেই বাড়িটা আসবে। কেন জানি না এই বাড়িটা আমার অনেক ভালো লাগে। তারপর টোটো কাকু আমাদেরকে চৌরাস্তার মোড়ে নিয়ে আসছিলো, কিন্তু এত জ্যাম ছিল যে আমরা পার হতে পারছিলাম না। আমরা শপিং মল গেলাম, দেখলাম, প্রাইস জিজ্ঞাসা করলাম, ট্রায়াল দিলাম। আর আয়েশা ওর বেবি ড্রেসগুলো দেখছিলো, ওর না, বাট বেবি ড্রেসগুলো দেখতে খুবই ভালো লাগছিলো, তাই ও দেখছিলো।
এটা কি গাছ বলতো, জানিস? এটা
কোনটা? এইটা?
এটা এটা এটা
এটা না জানি না, এটা জানি। মানি প্ল্যান্ট,
হ্যাঁ, মানি প্ল্যান্ট তো আমারও আছে।
এটা মানি প্ল্যান্ট।
হ্যাঁ, এটা কি গাছ? এই যে পাশেটা, এটা
স্পাইডার প্ল্যান্ট নাই তো এখানে।
হ্যাঁ হ্যাঁ, লতা থেকে হয়।
হোস্টেলে ফিরে দেখি খুব সুন্দর বাইরে কোকিল লাগছে। আমি ভাবলাম না চলো এটা ভিডিওর মধ্যে নেওয়া যায়। আর আমি আমার রুমে পেন্টিং করছিলাম, এটা পরের ভিডিওতে দেখাবো।
এখন ক্যান্টিন যাচ্ছি আমি আর পল্লবী মিলে। তো ও নাকি দেখে এসেছে যে কোনো একটা জেলি বের হচ্ছে, তো ওটাও খাবো বলে বায়না করছে, তো আমাকেও যেতে হবে। তো আমি টাকা নিয়েছি, যাচ্ছি জেলি খেতে। আজকের ওয়েদারটা কী যে সুন্দর লাগছে, meghla meghla, জানি না বৃষ্টি হবে কিনা, বাট বৃষ্টি হওয়ার মতোই ওয়েদার। হ্যাঁ হুম, সত্যি সুন্দর লাগছে। আজকের ওয়েদারটা সত্যি সুন্দর লাগছে, কি সুন্দর একটা মিষ্টি হাওয়া দিচ্ছে।
এটা হচ্ছে আমাদের ক্যান্টিনের রান্নাঘর, এখানে আমাদের রান্না করা হয়, তারপর আমাদেরকে দেওয়া হয়। আর এই জেলিটার জন্যই পল্লবী এত বায়না করছিলো খাবো খাবো করে। এগুলো সেই বাচ্চাতে খেয়েছি, এখন বড় হয়ে গেছি।
এটা হচ্ছে শালবাগান, এই রাস্তা দিয়ে আমরা শিয়ান যাই। জাস্ট ভিউটা ওয়াও। আর আমি সাইকেলে যাইতেছি।
শালবাগান জাস্ট মারাত্মক মারাত্মক। আমি এখন আইসার সাইকেল নিয়ে যাচ্ছি ওষুধ কিনতে আর ব্লগ করতে করতে। আইসাকে বললাম আসতে, বাট ওর অফিস যেতে হবে বলে চলে গেল। আমিও যাবো কিছুক্ষণ পর। জাস্ট মারাত্মক ভিউ লাগছে। কালকে বিকাল থেকে ওয়েদারটা meghla meghla ছিল। আমি তো ভাবছিলাম হয়তো কালকে বৃষ্টি পড়বে, কিন্তু আলটিমেটলি কালকে বৃষ্টি পড়েনি। বাট আজকে সকাল থেকে দেখছি যে ওয়েদারটা আরও খারাপ তার থেকেও। তো কিছুক্ষণ আগে দেখলাম হ্যাঁ বৃষ্টি পড়তে শুরু করছে, গুড় গুড় করে মেঘ ডাকছে। আর এই যে meghla meghla ওয়েদারটা থাকে না, আর তার সঙ্গে যে গুড় গুড় করে মেঘ ডাকে, এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তো আজকের ওয়েদারটা মারাত্মক আর খুবই ভালো লাগছে, আর তার সঙ্গে বৃষ্টির আওয়াজ, ওয়াও। বৃষ্টির পর আসলেই চারিদিকটা সুন্দর লাগে। আর এটা হচ্ছে আমাদের অফিস, আর আর এটা হচ্ছে আমাদের কলেজ।